সকালে রাজধানীর কাকরাইল মসজিদ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার দিকে রওনা দেন মাওলানা সাদের অনুসারীরা। তবে রমনার মোড়েই তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। মুসল্লিদের অভিযোগ, ষড়যন্ত্র ও বৈষম্যমূলকভাবে তাদের মুরব্বিকে আসতে দিচ্ছে না একটি পক্ষ। মাওলানা সাদকে ছাড়া এবার ইজতেমা হতে দেয়া হবে না বলেও হুমকি দেন তার অনুসারীরা।
ওনাদের মেহমান আসতে আমরা বাধা দেই না, আমাদের মেহমান আসতে কেন ওনারা বাধা দিবে?
মাওলানা সাদ সাহেবের অনুসারীদেরকে যে ইজতেমা দেওয়া হলো, ওই ইজতেমাতে উনি আসবেন, বয়ান করবেন, এটা তো ইনসাফের কথা।
আজকে পুরা দুনিয়া থেকে মেহমান আসার জন্য তৈয়ার, কিছু লোকের মিথ্যাচারিতার কারণে উনি আসতে পারতেছে না।
এ সময় মাওলানা সাদকে বাংলাদেশে আসার অনুমতি দেওয়ার দাবিতে স্মারকলিপি নিয়ে দশ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করার দাবি জানান তারা। খবর পেয়ে ছুটে আসেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। প্রধান উপদেষ্টা বরাবর দেয়া স্মারকলিপি গ্রহণ করেন তিনি। সেই সাথে প্রধান উপদেষ্টার সাথে শিগগিরই বৈঠকের আশ্বাসও দেন তিনি।
আলোচনা তো চলছে, সেখানে তো এখন এই ফাইনাল কিছু তো আর হয় নাই। আর আমরা ওনাদের স্মারকলিপিটা নেই, নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দেই, দেখি এরপরে যেটা পরবর্তীতে ইয়ে করা যেতে পারে।
পরে আলেম ওলামারা তাদের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করেন। অন্তর্বর্তী সরকার আগের মতো বৈষম্যমূলক আচরণ করবে না বলেও আশা করেন তারা।
আলহামদুলিল্লাহ, প্রেস সচিব শফিক সাহেব এসে আমাদেরকে রিসিভ করেছেন। উনি আমাদের হাত থেকে লিখিত আকারে আশ্বস্ত করেছেন যে ইনশাল্লাহ প্রধান উপদেষ্টার কাছে উনি এটি পেশ করবেন এবং আমাদের সমস্যাটাকে সমাধান করার জন্য চেষ্টা করবেন।